ভালো আছেন। <clears throat> আজকে একটা টপিকস নিয়ে আসলাম, ওইটা হচ্ছে বাংলাদেশ নিয়ে আপনাদের মতামত কি? বাংলাদেশে বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে যে মানুষের সাথে মানুষের যে ইয়ে অবস্থাটা হচ্ছে, আসলে এটা দেখার জন্য মনে হচ্ছে। কার কতটুকু মতামত একটু কমেন্ট করে জানান আজকে। সত্যি অবাক করার মতো, ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা বাবা হারাচ্ছে, তার সন্তান বাবা হারা হচ্ছে, তার স্ত্রী স্বামী হারা হচ্ছে। খুব ন্যাক্কারজনক। আমরা কোনোদিন ভালো হব না, আমরা বাঙালি, আমরা কোনোদিন ভালো হতাম না, ভালো ছিলাম না, হব না। বাঙালি খালি জিয়ল, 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 জিয়ল দিলে কয়েকদিন পর টাকা দিলে, কয়েকদিন পর টাকা দিলে বের করে দেয়, টাকা দিলেই বের করে দেয়, টাকা দিলেই বের করে দেয়। তো বাংলাদেশ নিয়ে কার কি মতামত একটু জানাবেন দয়া করে। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তাও একটু জানাবেন। তো বাংলাদেশ নিয়ে কার কি মতামত? বাংলাদেশ কালকে যে সোহাগ যে রাজনৈতিক প্রেক্ষাপট ধরে এবং চাঁদা না দেওয়ার মধ্য দিয়ে ঝগড়া লাগার পর একই দলের সহকর্মীরা সোহাগকে মেরে ফেলে। এই সোহাগের ছেলের আর্তনাদ, আমার বাবাকে কেন মারা হলো? এটা প্রত্যেক ছেলের কথা, বাবাকে কেন মারা হলো? ভাই, বিশ্বাস করেন, আমার বাবার গায়ে যদি কেউ টাচ করে, আমার বাবার গায়ে অহেতুক কেউ যদি একটা টাচ করে, সত্যি আমার খারাপ লাগে। আমি কিন্তু কারো মারার কথাও বলবো না, কাড়ার কথাও বলবো না। কেন ভাই? এই যে একটা তাজা প্রাণ, আপনি সকালবেলা দেখছেন, সকালবেলা দেখছেন যে ছেলেটা হেঁটে যাচ্ছে, দোকানে চা খাইতেছে, আড্ডা দিতেছে, রাতের বেলা বাসা আসার সময় নিখোঁজ।
কেন ভাই? কি সমস্যা, কি দরকার ভাই এগুলা? বিশ্বাস করেন, মরে যেতে ইচ্ছে করতেছে, বাংলাদেশে আর আসতাম না, বাংলাদেশে আর আসতাম না। কাঙ্কির ফুয়ার দেশ। সব মাগির রাজনীতি, মাগির রাজনীতি ভরে গেছে, সব মাদারি সুদরা। গুদায় গুদায় খাইতেছে, সুদানির পুতরা গুদায় গুদায় খাইতেছে। যে আসে সে খায়, যে আসে সে খায়। হালার ফুয়া হালাই। খুব আশ্চর্য লাগে, নাই বিচার, নাই কিছু। একটা মার্ডার করছে, সেই লোক আরো হেসে হেসে জেলে যাইতেছে 5 দিন পর। হেতে যদি জানে, হেতে জেল থেকে বাইরে হবে 5 দিন পরে। হায় রে দেশ, কি কইতাম বলেন? আপনারা কন, আপনারা কমেন্ট করে বলেন ভাই, এই কথাটা এই লাইনে গেলে বাংলাদেশ ভাই কোনোদিন ভালো হইতো না ভাই, বাংলাদেশ জিন্দিগিও ভালো হইতো না, বাংলাদেশ কোনোদিন ভালো হবে না। যার ধান্দাইতেই আছে, যার ধান্দাইতেই আছে। এই যে সোহাগের সেই বাচ্চাটা কান্না করে বলতেছে, "আমার বাবাকে কেন তো মারা হলো? আমার বাবার কি দোষ?" আরে ভাই, মারার আগে একটু চিন্তা করবেন, তার ছেলে, তার পরিবারের দিকে একটু চিন্তা করবেন, তার দিকে একটু চিন্তা করবেন, আপনার নিজের জীবন সম্পর্কে একটু চিন্তা করবেন, আপনারও যে একটা ভবিষ্যৎ আছে। তারে তো মেরে ফেললেন, ভালো কথা, কিন্তু আপনার ভবিষ্যৎ তো, আপনার ফ্যামিলির ভবিষ্যৎ অন্ধকার। সত্যি আমি অন্তর থেকে ধিক্কার জানাই। তো সোহাগের বাবার জন্য সবাই দোয়া করবেন। তো সোহাগের বাবার জন্য সবাই দোয়া করবেন। সো বিশ্বাস করেন, একটা মানুষকে যদি, সো বিশ্বাস করেন, একটা মানুষকে যদি মারার পরে যদি উপর উঠে উল্লাস করতেছে, কিরে ভাই, আমরা কি মুসলিম? আমরা কি মুসলিম? যে দেশে 99% মুসলিম, ওই দেশের মানুষ মানুষের রক্ত নিয়ে খেলা করতেছে, মানুষের রক্ত নিয়ে খেলা করতেছে।
আফসোস লাগে, আফসোস লাগে, মনে হয় মরে যাই, ইচ্ছে করে দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাই, নিজে থেকে ইচ্ছা করে। বাংলাদেশে আর আসতাম না ভাই, বাংলাদেশে আর আসতাম না। না করি রাজনীতি, না করি খাই, কারো খাই না, আমি কারো গোলাম, কারো পড়িও না, কারো খাইও না। বাংলাদেশের নাগরিক, এই আমার আইডি কার্ড, আমার যে national ID card, ID card পাওয়ার পরে আমি একবারও প্রধানমন্ত্রীর ভোট আমি দিতে পারিনি। আমার আইডি কার্ড পাইছি আমার প্রায় 15 বছর চলে, আমার স্মার্ট কার্ড পাইছি 15 বছর চলে। আমি একবারও সরকারি ভোট বলেন, উপজেলা বলেন, মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, দিতে পারিনি। নামে বাংলাদেশ, কামে কিছু নাই, কামে কিচ্ছু নাই, নামেই বাংলাদেশ। তো বাংলাদেশ সম্পর্কে যদি কারো যদি মতামত থাকে, ভাই এই জিনিসটা বলেন, এই জিনিসটা বললে ভালো লাগবে, তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারেন। একটা নিজের স্ত্রী দুনিয়াতে মা বাবার পরে সবচাইতে বেশি আপন হয়, সেটা হচ্ছে স্ত্রী দুনিয়াতে। ওই স্ত্রীকে 12 টুকরা করছে তার স্বামী। বুঝেন আবার বিষয়টা। আমি প্রথমে মনে করছিলাম এটা গরু জবাই করছে, গরু জবাই করে বাজারে বিক্রি করবো। ধিক্কার জানাই এই বাংলাদেশকে, ধিক্কার জানাই, কোনো আইন নাই, কোনো নিয়ম নাই, কোনো কিছু নাই। ছোট ছোট বাচ্চারা এখন দেশ পরিচালনা করতেছে এবং বড় বাচ্চারা দেশে খালি মোলার মতো, এই যে মোলা যেমন ড্যামেজ হয়ে যায় না, মোলা, মোলা, এই সবজি হয়ে গেলে কি করে, মোলাগুলা ভাসিয়ে দেয় না? তো বড় বড় নেতারা কি করে, মানুষ মারার পরে রক্তের বন্যায় ভাসায় দেয়, পরে এটা নদীতে ফেলাই দেয়, বাজারের মাঝে ফেলাই দেয়, যার যেমন ইচ্ছে। লীলা খেলা, লীলা খেলা, লীলা খেলা চলতেছে বাংলাদেশে, লীলা খেলা চলতেছে। কালে হঠাৎ করে উঠে একটা এক আইসা বড় বড় বক্তৃতা দিয়ে গেল, অমুক ভাই, সমুক ভাই, এই ভাই, সেই ভাই। পরে অমুক ভাই চলে গেল। অমুক ভাই আপনাকে কি ঢুকাই দিছে? ইঞ্জেকশন ঢুকাই দিছে, ইঞ্জেকশন। ইঞ্জেকশন ঢুকাই দেওয়ার পরে ওই ইঞ্জেকশনে আপনার 500 টাকা আপনার রাতে আপনার বিকাশে অ্যাকাউন্টে চলে আসছে। কিসের? ইঞ্জেকশনের, যে ইঞ্জেকশন মানে মানুষ মারার মেডিসিন চলে আসছে, এটা হচ্ছে ইঞ্জেকশন। বেঁচে গেল কে? নেতা বেঁচে গেল, নেতা গেছে গা। লারা খাইছে কে? লারা খাইছে আমরা, তোমরা, তোমার পরিবার, সবাই লারা। হায়রে মানুষ বুঝে না। এই যে সোহাগকে মেরে ফেললা, যে মা ছেলেকে মেরে ফেললো, চেয়ারম্যানকে মারতেছে, মেম্বারকে মারতেছে, এই করতেছে, সেই করতেছে। ভাই, আওয়ামী লীগ গেছে, আওয়ামী লীগ খাইছে দেশ, বিএনপিও আসছিল, বিএনপিও খাইছে। তারপরে এখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার চলে, এও খাইতেছে। মানে যে যেখান থেকে পারে খালি লুটপাট চলতেছে। এই ভাগের শেয়ার কারা কারা পাইছেন একটু কমেন্ট করে জানান। আমরা জাতি হিসাবে, সত্যি আমরা জাতি হিসাবে কি বলতাম, নির্লজ্জ, বেহায়া, আমরা অপদার্থ, আমরা আরেকজনের পকেটের উপর ভরসা করে চলি। আমরা বাঙালি, আমরা অন্যজনের পকেটের উপর ভরসা করে চলি বিধায় আজকে আমাদের ফ্যামিলিতে সমস্যা, রাজনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, আন্দোলনের সমস্যা, মেধাতে সমস্যা, জ্ঞানের সমস্যা। সেই জন্য আমাদেরকে বিদেশে বাঙালি বললে বিদেশে ভালো একটা চাকরি আমরা পাই না। I am educated person, but I have joined, আমি একজন এখন অফিস সহকারী হিসেবে কাজ করি। এবার চিন্তা করেন, বাঙালি বললে এখানে অফিস সহকারী, নইলে এই, নইলে এই, সেলসম্যান, স্টাফ, হাবিজাবি। আমার লাইভটি যারা দেখতেছেন, দয়া করে একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। আর বাংলাদেশ সম্পর্কে যদি কোনো মতামত থাকে, তাহলে বলে যাবেন। বিশেষ করে আমরা জাতি হিসেবে লজ্জিত।
খুব বেশি লজ্জিত। আমরা 99% মুসলিম, মুসলিম হয়েও আমরা মুসলিমের উপর রক্তের লীলা খেলার পরে আমরা উল্লাস করি। উল্লাস করার পরে আমরা নিজেরা বলি আমরা বাঙালি। এখানে বিচার চাওয়ার কিছু নাই, এখানে বিচার নাই, দুনিয়াতে বিচার নাই, এই বিচার পাবে আখিরাতে। কে কারে মারতেছে, দুনিয়াতে কোনো বিচার নাই। টাকা আছে, মামু, মামু আছে, মামু, ওই এক মাস পরে, এই যে কয়েকদিন সংবাদে নিউজ টিউজ করব, পরে এক মাস পরে এগুলো চলে যাবে, বাস। পরে 31 দিনের মাথায় হেতে আবার আই, ওই বাড়ির ওই কোন একজন নেতাকে অথবা কোন একজন পরিবারকে আবার কুপাবে। এই হচ্ছে দেশের পরিস্থিতি। বদ্দা, আপনাদের যদি ভালো না লাগে আমাকে বলেন, ঠিক আছে, আমি লাইভ অফ করে দিব। বিশ্বাস করেন, এই জুতা মারি, জুতা মারি, এই বাংলাদেশের নাগরিক যারা এই অবৈধ কাজে বিভিন্ন ইয়াতে আমরা জুতা মারি, জুতা। আমরা প্রবাসীরা জুতা মারি। আমরা কলঙ্কিত আজ, তোমাদের কারণে আমরা কলঙ্কিত এই প্রবাসে। এই মাগির ফুলারাই দেশটা ধ্বংস করতেছে। আমরা কলঙ্কিত আজ। নিজের পেট নিয়ে বাঁচে না মানুষ, একজন আরেকজনকে খুন করে দিনের বেলা, মানুষ তাকায় রইছে হা করে। আফসোস, আফসোস, যে দেশে 99% মুসলিম, আমরা রাস্তার মধ্যে এরপরে গায়ের উপর উঠে আমরা বক্সিং খেলি। হ্যাঁ, এটাকে কি বলে? বক্সিং খেলা। এই যে সোহাগের লগে যেটা হইছে, ওটা হচ্ছে বক্সিং খেলা। এটা হচ্ছে বক্সিং খেলা। বক্সিং খেলার চাইতে অপদার্থ। বক্সিং খেলা তো মারার পরে উঠাই লয়, ঠিক আছে না? এই যে সোহাগকে মারছে না, এই সোহাগকে মারার পরে মানে একজন উঠে আরেকজন নামে, একজন উঠে আরেকজন নামে, না লাফাইতেছে, লাফাইতেছে, মানুষ চারিদিকে তাকাই রইছে। আরে কিরে ভাই, 50 জন মানুষ যদি এই চারজন লোককে যদি ধরে রাখতে না পারেন, হ্যাঁ? একটা জীবনকে এভাবে ধ্বংস করে দেওয়া, দুনিয়াতে মানুষ নাই? বিশেষ কিছু বলবো না ভাই, কারো যদি খারাপ লাগতে পারে আমার কথায়, আমারে ক্ষমা করে দিবেন। আমরা বাঙালি হিসাবে আমরা মোটেও গর্ববোধ করি না। আমরা জাতি হিসাবে খুব নির্লজ্জ, বেহায়া, বেশ্যা। আমি একজন প্রবাসী হয়ে বলতেছি, বাঙালি বেশ্যা, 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 বেহায়া।
কতগুলো মানুষের কারণে আমাদের প্রবাসীরা এমনিতে কষ্টে আছি, এগুলো সব মিডিয়াতে যায়, মিডিয়াতে গেলে উপর থেকে এগুলো আপলোড হয়, এগুলো ইন্টারন্যাশনালভাবে দেখে বাংলাদেশের এগুলা নিয়ে। বাঙালি ভালো না সেটা পরিচয় দেয়। এখানে পদে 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 আমাদের ইন্টারভিউতে পদে পদে আমাদের বাধা দেয়। ওকে, ভালো থাকবেন, দেখা হবে আবার ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।